Jewel math B D চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অষ্টম শ্রেণীর পঞ্চম অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হলো সৃজনশীল প্রশ্ন, A plus one by A সমান ফাইভ একটি বীজগণিতীয় রাশি, এটা হলো উদ্দীপক। ক নম্বর প্রশ্নটা হলো A minus one by A এর মান কত। তো দেয়া আছে A plus one by A সমান ফাইভ, আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. এখন এখানে আমরা মান বসিয়ে দেব, এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, তার উপরে স্কোয়ার দিলাম স্কোয়ার, মাইনাস এই এ এবং এই এ কাটা যায়, থাকে ফোর, পাঁচ স্কোয়ারে পঁচিশ মাইনাস ফোর বিয়োগ করলে হবে একুশ। এটা হলো A minus one by A whole স্কোয়ারের মান, আমার দরকার A minus one by A এর মান। এখন এ পাশ থেকে স্কোয়ার উঠে যাবে, এ পাশে রুট আসবে। এরপরে খ নম্বর প্রশ্ন, A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করো। দেওয়া আছে A plus one by A সমান ফাইভ। এখন উভয় পক্ষে আমরা বর্গ করব, A plus one by A তার উপরে দিলাম স্কোয়ার সমান ফাইভ, তার উপরে দিলাম স্কোয়ার। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে নিব, A square plus twice A B plus B square সমান পাঁচ স্কোয়ারে পঁচিশ। এখন উপরে নিচের কাটা যায়, এখানে থাকে দুই। এখন এই দুই আমরা সাইড চেঞ্জ করে ডান পাশে নিয়ে আসবো, মাইনাস হয়ে যাবে। এ পাশে থাকবে A square plus one by A square সমান পঁচিশ মাইনাস দুই। এখন এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে হয় তেইশ। এরপরে আবার উভয় পক্ষে আমরা বর্গ করব। এখানে আমি একটা লাইন কম করলাম, তো বোঝার সুবিধার জন্য একটা লাইন করে নিতে পারো, তো যেহেতু অ্যাসাইনমেন্ট এজন্য আমি একটু সংক্ষেপ করলাম। এখন উভয় পক্ষে বর্গ করলাম, আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে নিলাম A square plus twice A B plus B square সমান তেইশ স্কোয়ার করলে হবে পাঁচশো উনত্রিশ। এখানে উপরের এ স্কোয়ার নিচের এ স্কোয়ার কাটা যায়, এখানে থাকে টু, এই টু সাইড চেঞ্জ করে আমরা ডান পাশে নিয়ে যাব মাইনাস টু। এখানে A square whole square double power থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ A to the power four plus এখানেও one by A to the power four, এই প্লাস টু সাইড চেঞ্জ করে ডান পাশে নিয়ে গেলাম। পাঁচশো উনত্রিশ থেকে দুই বিয়োগ করলে হবে পাঁচশো সাতাইশ, এটাই অ্যান্সার। এরপরে গ নম্বর প্রশ্নটা, এটা হলো আমাদের উদ্দীপক। গ নম্বর প্রশ্নটা হলো A cube plus one by A cube সমান একশো দশ এর মান নির্ণয় করো।
দেয়া আছে A plus one by A সমান five, left side A cube plus one by A cube. এখন এটাকে আমরা সূত্রে নেব, A cube plus one by A cube সূত্রটা হলো A plus B whole cube minus thrice A B into A plus B. এখন এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, তার উপরে আছে কিউব, দিলাম কিউব, এরপরে মাইনাস দিলাম মাইনাস, এই এ এই এ কাটা যায়, এখানে থ্রি আর থাকবে ওয়ান, তিন একে তিন, এ প্লাস ওয়ান বাই এর মান হলো ফাইভ, তিন পাঁচা পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে থাকবে একশো দশ। Right side proved. সৃজনশীল প্রশ্ন দুই, এটা হলো আমাদের উদ্দীপক। প্রথম প্রশ্নটা হলো প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম রাশি এই লিখলাম আমরা প্রথম রাশি, এখানে এই এক্স দ্বারা ব্র্যাকেটের সংখ্যা দুইটাকে গুণ করা বোঝায়, আমরা গুণ করে দিলাম এ স্কোয়ার এক্স প্লাস ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে হবে এক্স। এখন এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস এ প্লাস এখান থেকে ওয়ান কমন যায় থাকবে এক্স প্লাস এ। এখন এক্স প্লাস এ একটা উৎপাদক আর আমরা কমন নিলাম এ এক্স প্লাস ওয়ান এই একটা উৎপাদক। প্রথম প্রশ্নটা শেষ। এখন খ নম্বর প্রশ্ন, এই হলো আমাদের উদ্দীপক। খ নম্বর প্রশ্নটা হলো দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাশির গসাগু নির্ণয় করো। দ্বিতীয় রাশি X square Y into X cube minus Y cube. এখন এক্স স্কোয়ার ওয়াই এটাকে আমরা এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স, এটাকে আমরা ভেঙে লিখলাম এক্স ইন্টু এক্স এই আছে ওয়াই এক্স ওয়াই, আর A cube minus B cube সূত্রে নিলাম A minus B into A square plus A B plus B square. দ্বিতীয় রাশি শেষ। এখন আমরা দেখব তৃতীয় রাশি X square Y square into X to the power four plus X square Y square plus Y to the power four. এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটাকে আমরা ভেঙে লিখতে পারি X Y into X Y, এটা গুণ করলে আবার এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হয়। এটাকে আমরা সূত্রে নেব x to the power four, এটাকে আমরা ভেঙে লিখলাম X square whole square plus twice X square Y square plus Y square whole square. এখন এখানে আছে আমার একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমি লিখেছি দুইটি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। সূত্রে নেওয়ার জন্য টোয়াইস এক্স ওয়াই লাগছে আমার, এজন্য আমরা twice X square Y square ব্যবহার করলাম। এখন একটা অতিরিক্ত লিখেছি, এজন্য একটা বিয়োগ করে দিলাম। এখন এই থেকে এই পর্যন্ত সূত্র সূত্রে যায়, সূত্রটা হলো A plus B whole square minus X square Y square, এইটার পরিবর্তে আমরা লিখলাম এক্স ওয়াই তার উপরে হোল স্কোয়ার। এখন এইটুকু আবার সূত্রে যায়, এই হলো এ এই স্কোয়ার মাইনাস এই হলো বি এই square, A square minus B square সূত্রটা হলো A plus B into A minus B. এখন এক্স ওয়াইটা আমরা মাঝখানে দিয়ে দিলাম।
এরপরে চতুর্থ রাশি x cube y square plus x square y cube plus x y to the power four. এখন সবগুলি থেকে এক্স ওয়াই স্কোয়ার কমন যায়, এক্স ওয়াই স্কোয়ার কমন নিলে থাকবে x square plus x y plus y square. এখন আমরা গসাগু নির্ণয় করব। এখন উৎপাদক করা শেষ। গসাগুটা হলো, একটু খেয়াল রাখতে হবে, গসাগুটা হলো কমন জিনিসগুলি হবে গসাগু। এই তিনটে রাশির মধ্যে কমন আছে কি কি? প্রথম রাশি তার উৎপাদক হলো এই, তৃতীয় রাশির উৎপাদক হলো এই, চতুর্থ রাশির উৎপাদক হলো এই। এখন কমন জিনিসটা হবে গসাগু। তো ব্র্যাকেটের বাইরে এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে x y into x y, এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, তো কমন আছে এক্স ওয়াই, আর কমন আছে x square plus x y plus y square. এই টার্মটা তেনোটা রাশির ভিতরেই বিদ্যমান। এখন পরবর্তী প্রশ্নটা হলো লসাগু। লসাগু করার ক্ষেত্রে আমরা এখান থেকে চতুর্থ রাশির এই উৎপাদকের বিশ্লেষণ পর্যন্ত হুবহু করব, তারপরে শুধু গসাগু লসাগুর পরি গসাগুর পরিবর্তে লসাগু করব। তো পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। এখান থেকে এই পর্যন্ত আমরা খ নম্বর অঙ্কটা দেখিয়েছি। তো এখানে ডিটেলস করলে করতে পারো, অথবা খ থেকে প্রাপ্ত দ্বিতীয় রাশি লিখে তার উৎপাদকের মানটা বা রেজাল্ট, তৃতীয় রাশি লিখে তার রেজাল্ট, চতুর্থ রাশি লিখে তার রেজাল্ট। এখন লসাগুটা হলো কমন আনকমন সবগুলি নিয়ে হলো লসাগু, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কিন্তু এক জিনিস দুইবার লেখা যাবে না। এখন লসাগুর ক্ষেত্রে দ্বিতীয় রাশি উৎপাদক যা আছে সেটা আমরা লিখব। এখন ব্র্যাকেটের বাহিরে এক্স এর সর্বোচ্চ পাওয়ার আছে এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশিতে একটা এক্স, তৃতীয় রাশিতে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এবং এক্স এবং এক্স স্কোয়ারের মধ্যে সর্বোচ্চ এক্স স্কোয়ার, এজন্য আমরা লিখলাম এক্স স্কোয়ার। ওয়াই স্কোয়ার দ্বিতীয় রাশিতে একটা ওয়াই, তৃতীয় রাশিতে ওয়াই স্কোয়ার, চতুর্থ ওয়াই স্কোয়ার, এজন্য আমরা লিখলাম ওয়াই স্কোয়ার। এখন ব্র্যাকেটের ভিতরে কি আছে এক্স মাইনাস ওয়াই, লিখলাম এক্স মাইনাস ওয়াই, এরপরে আছে x square plus x y plus y square লিখলাম, এরপরে বাকি আছে x square minus x y plus y square লিখলাম। এখন এইটা আর এইটা মিললে সূত্রে যায়, কারণ এই এক্স মাইনাস ওয়াই সমান x square plus x y plus y square, a cube x cube minus y cube, এটাকে ভেঙেই আমরা এটা পেয়েছি, অর্থাৎ এইটার পরিবর্তে আবার আমরা এটা লিখতে পারি। এখন এই দুইটা পরিবর্তে আমরা লিখলাম x cube minus y cube, এরপরে থেকে যায় x square minus x y plus y square, এটাই আমাদের অ্যান্সার। এরপরে তিন নম্বর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন তিন, একটি পরিবারের বিভিন্ন খাতে মাসিক খরচের সারণী। প্রশ্নে একটা সারণী দেওয়া আছে। এখন ক নম্বর প্রশ্নটা হলো সারণী পূর্ণ করো তোমার নিজের পরিবারের আলোকে। তো এখান থেকে অঙ্ক শুরু। নিম্নে আমার পরিবারের আলোকে সারণীটি পূর্ণ করা হলো। এখন সারণীটা আমার ইচ্ছা আমি এভাবে পূরণ করছি, তোমরা চেঞ্জ করেও দিতে পারো। খরচের খাত মাসিক মোবাইল রিচার্জ আমি আটশো টাকা নিলাম, গণসংখ্যা তিন। অতিথি আপ্যায়ন এক হাজার পাঁচশো, গণসংখ্যা পাঁচ। যাতায়াত এক হাজার, গণসংখ্যা দুই। ঔষধ ক্রয় বারোশো, গণসংখ্যা তিন। শিক্ষা সামগ্রী ক্রয় পাঁচশো, গণসংখ্যা দুই। ক নম্বর এটাই অ্যান্সার। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো সংখ্যাগুলি বসাতে পারো অথবা হুবহু এটাও বসাতে পারো। খ নম্বর আমরা সারণীটি উপরে রাখলাম। খ নম্বর প্রশ্নটা হলো সারণী থেকে মধ্যক নির্ণয় করো। এখান থেকে অঙ্ক শুরু। মধ্যক নির্ণয় সারণী নিম্নরূপ। খরচের খাত মোবাইল রিচার্জ আটশো, গণসংখ্যা তিন, এরপরে ক্রমযোজিত গণসংখ্যাও তিন। আপ্যায়ন পনেরোশো, গণসংখ্যা পাঁচ, ক্রমযোজিত গণসংখ্যা আট। যাতায়াত এক হাজার, গণসংখ্যা দুই, ক্রমযোজিত গণসংখ্যা দশ। ঔষধ ক্রয় বারোশো, গণসংখ্যা তিন, ক্রমযোজিত গণসংখ্যা তেরো। শিক্ষা সামগ্রী ক্রয় পাঁচশো, গণসংখ্যা দুই, ক্রমযোজিত গণসংখ্যা পনেরো। মোট গণসংখ্যা হলো এন ইকুয়াল টু পনেরো। যেহেতু পনেরো বিজোড় সংখ্যা, এখানে এন যা এন ইকুয়াল টু পনেরো যা বিজোড় সংখ্যা, অতএব মধ্যক আমরা সূত্রটা লিখি নেই, N plus one by two তম পদের মান, এন এর মান পনেরো, এজন্য আমরা সরাসরি পনেরো প্লাস এক বাই দুই লিখছি। এখন পনেরো আর এক যোগ করলে হবে ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট, আটতম পদের মান, এখান থেকে আমরা আটতম পদের মান দেখব পনেরোশো, অতএব নির্ণয় মধ্যক পনেরোশো টাকা। এরপরে গ নম্বর মাসিক খরচের খাত সারণীটি আমরা লিখলাম। গ নম্বর প্রশ্নটা হলো সারণী থেকে আয়তলেখ আঁকো। এখন আয়তলেখ আঁকার জন্য আমরা মনে করি X O X dash, Y O Y dash যথাক্রমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং ও মূলবিন্দু। এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে খরচের খাত এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ঘরকে একশো টাকা ধরে আয়তলেখ আঁকা হলো। এখন আমাদের আয়তলেখ এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। এখন আমাদের আয়তলেখ মোবাইল, মোবাইল বাবদ খরচ আমাদের আটশো টাকা, এজন্য উপরে আট ঘর। আপ্যায়ন পনেরোশো টাকা, উপরে পনেরো ঘর। যাতায়াত এক হাজার টাকা, উপরে দশ ঘর। ঔষধ ক্রয় বারোশো টাকা, বারো ঘর গেলাম। শিক্ষা সামগ্রী পাঁচশো টাকা, এজন্য উপরে পাঁচ ঘর গেলাম। এখন এখান থেকে আমরা দেখি আপ্যায়নের খাতটা সবচেয়ে উঁচু, তার মানে আপ্যায়নে খরচ বেশি। আয়তলেখ খাতে আমার পরিবারের অতিথি আপ্যায়ন খাতে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে, কারণ এই খাতে গণসংখ্যা সবচেয়ে বেশি। তিন নম্বর প্রশ্ন শেষ। চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এক, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা প্রশ্ন আসে আছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এক, X square minus six X plus five by X square minus পঁচিশ। এখানে উপরে আমরা মিডল টার্ম করব, সিক্স এক্সকে ভেঙে লিখব minus X minus five X, আর পঁচিশকে ভেঙে লিখব ফাইভ স্কোয়ার। উপরে কমন নিলাম এক্স, থাকে এক্স মাইনাস ওয়ান, এখানে কমন নিলাম minus five X minus one, A square minus B square এই সূত্রে নিলাম A plus B into A minus B. উপরে থাকে এক্স মাইনাস ওয়ান, কমন নিয়েছি আমরা এক্স মাইনাস ফাইভ, এই একটু উৎপাদক। এখন X minus five X minus five কাটা যায়, থাকে উপরে থাকে এক্স মাইনাস ওয়ান, নিচে এক্স প্লাস ফাইভ। সংক্ষিপ্ত প্রশ্ন দুই, A minus B by A plus A plus B by B. এখন আমরা লসাগু করব, লসাগু হবে এ বি, এ দ্বারা এ বিকে ভাগ করলে হবে বি, বি দ্বারা উপরের সংখ্যাটাকে গুণ, গুণ আকারে সাজাইলাম, প্লাস দিলাম প্লাস, বি দ্বারা ভাগ করলে এ, এ দ্বারা উপরের সংখ্যাটাকে গুণ। এখন গুণ করলে হবে A B minus B square plus A square plus A B. এখন A square plus twice A B minus B square. সৃজনশীল প্রশ্ন নাম্বার তিন, one by X minus Y minus X square minus X Y plus Y square X cube plus Y cube. এখন এটা যেরকম আছে আমরা ঠিক রাখলাম, এখানে এই নিচেরটাকে আমরা সূত্রে নিলাম A plus B whole cube সমান A plus B into A square minus A B plus B square. এখন এখন উপরে নিচে সমান সংখ্যা কাটা যায়, এখন এটা যদি আমরা ভাগ করি উপরে থাকে এক, নিচে থাকবে এক্স প্লাস ওয়াই। এখন লসাগু X plus Y X minus Y, minus ওয়াইটা কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে minus X plus Y, plus Y এই একটা plus Y, twice Y minus X plus X শূন্য হয়ে যাবে, কাটা যাবে, নিচে থাকবে A plus B into minus B সমান X square minus Y square. পরবর্তী প্রশ্ন দশ, X to the power five plus B to the power four plus Z cube, নিচে thrice X square B square Z into পনেরো Y to the power five B square Z square, নিচে two Y square X square X. এখন আসলে যেহেতু অ্যাসাইনমেন্ট এজন্য ডিটেলস বর্ণনা করলাম না, কারণ স্টুডেন্টদের চাহিদা শুধু অঙ্কটা তারা করে অ্যাসাইনমেন্ট জমা দিবে, বোঝার আগ্রহ খুব একটা বেশি এখানে নেই, এজন্য আমি সংক্ষেপ করলাম। তবে নবম শ্রেণীর প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা ভিডিও এবং প্রত্যেকটা অঙ্ক বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে, বর্ণনা করা আছে। কিছুদিন পরেই তোমরা নাইনের স্টুডেন্ট, তো যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে আমার প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার অঙ্ক কমপ্লিট, সেখান থেকে দুই একটা অঙ্ক দেখে নিতে পারো। যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করবা। তো এখানে আমরা আলাদাভাবে গুণটাকে উপরে নিচে দিয়ে দিলাম। এখন এখানে কাটাকাটি, কাটাকাটি করার পরে থাকে উপরে সংখ্যায় থাকে পঁচিশ। কাটাকাটি একটু দেখিয়ে দিই, তিন দ্বারা পনেরোকে ভাগ করলে হবে দুই, দুই দুই যদি তিন দ্বারা পনেরোকে ভাগ করলে হবে পাঁচ, আর দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আর উপরে কি থাকবে? উপরে থাকবে x to the power five, y to the power five, b to the power six, আর নিচে থাকবে x cube y square z cube a square b square. এরপরে আবার এখানে এ এ বি সি এগুলি কাটা মানে কাটাকাটি করার পরে থাকে নিচে এ স্কোয়ার, উপরে থাকে পঁচিশ b to the power four x square y to the y cube z to the power four. পরবর্তী প্রশ্ন সৃজনশীল প্রশ্ন পাঁচ এবং ছয়। পাঁচ নম্বর প্রশ্ন, আমরা প্রশ্নটা উঠালাম, ভাগটাকে গুণ চিহ্ন দ্বারা উল্টিয়ে দিলাম এবং এইটাকে আমরা সূত্রে নিলাম a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. এরপরে এখানে কাটাকাটি করার পরে থাকে a minus b a minus b, a minus b a minus b গুণ করলে হবে a minus b whole square. পরবর্তী প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন ছয়। এখানে প্রশ্নটা হলো সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। একটা উদাহরণ যদি দেই আমরা, ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, স্বাভাবিক সংখ্যা ইত্যাদি সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। পরবর্তী প্রশ্ন তালিকা পদ্ধতি। সেট প্রকাশের তালিকা পদ্ধতি বলতে কি বোঝায়? তালিকা পদ্ধতির সংজ্ঞাটা, তালিকা পদ্ধতি, এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন এ এর মান ওয়ান টু থ্রি, বি এর মান এক্স ওয়াই জেড ইত্যাদি। এরপরে আট নম্বর প্রশ্ন, এ ওয়ান টু থ্রি এর উপসেট কয়টি ও কি কি? এর উপসেট হবে আটটি এবং উপসেটগুলো হলো ওয়ান টু থ্রি একটা, তিনটে নিয়ে হবে একটা উপাদান, এরপরে দুইটা দুইটা করে নেওয়া যায় one two one three two three, এরপরে আলাদাভাবে একটা একটা নেওয়া যায় ওয়ান একটা টু একটা থ্রি একটা, এরপরে ফাঁকা সেট একটা। পরবর্তী প্রশ্ন নয়, এখানে কিউ ইকুয়াল টু এক্স যেন এক্স বিয়াল্লিশের সকল গুণনীয়ক। এখন এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এজন্য প্রথমে আমরা বিয়াল্লিশের গুণনীয়কগুলি বের করলাম। বিয়াল্লিশের গুণনীয়কগুলো হলো এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। নির্ণয় সেট কিউ ইকুয়াল টু এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। পরবর্তী প্রশ্নটা দেয়া আছে পি এর মান দুই তিন চার এবং কিউ এর মান দেওয়া আছে এক তিন পাঁচ। অতএব পি সংযোগ কিউ, সংযোগ মানে যোগ, এই পি এর মান সংযোগ কিউ এর মান। এখন এই পি এর মান এবং কিউ এর মান মিলে কি কি উপাদান আছে সবগুলি নিয়ে হবে সংযোগ। এখানে এই দুইটার মধ্যে one two three four five এবং পি ছেদ কিউ, এই পি এর মান ছেদ কিউ এর মান, ছেদ মানে কমন, দুইটার মধ্যে কমন আছে যে সংখ্যাগুলি সেগুলি হবে রেজাল্ট। দুইটার মধ্যে শুধু থ্রি কমন, এজন্য থ্রি রেজাল্ট। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।